So hello dear students, Midnight Sun Study-তে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের ফার্স্ট চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য, ঠিক আছে? তো এই চ্যাপ্টারের আজকে আমি এই চ্যাপ্টারের একদম ফার্স্ট ভিডিও নিয়ে এসেছি। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমত জীবন ও তার বৈচিত্র্য এর একটা পোর্শান আছে, সেটা হচ্ছে Taxonomy, ঠিক আছে? Taxonomy, এই ট্যাক্সোনমির যে পোর্শানটা আছে সেই ট্যাক্সোনমির পোর্শান নিয়েই আজকের ভিডিওটা। এক এক করে তোমাদের পুরো ক্লাসগুলো করাবো, ঠিক আছে? এক এক করে তোমরা দেখতে থাকো এবং নোটগুলো তৈরি করতে থাকো। তোমাদের যে বই আছে বইটাকে খুব ভালো করে পড়ো, ঠিক আছে, যদি ভালো রেজাল্ট করতে চাও। তো প্রথম দেখো, Taxonomy বলছে যে শব্দের অর্থ কী। প্রথমে তোমাদের Taxonomy সম্পর্কে আমি একটু কথা বলে নিই। Taxonomy জিনিসটা কি? দেখো, ধরো আমরা আমরা কি পরিবেশে প্রচুর উদ্ভিদ এবং প্রচুর প্রাণী আমরা দেখতে পাই, ঠিক আছে? এখন কোন প্রাণীর নাম কি বা কোন উদ্ভিদটার নাম কি, কোন গাছের নাম কি, তো এগুলো আমরা ধরো অনেক গাছেরই নাম আমরা জানি না বা অনেক প্রাণীর নাম জানি না, অনেক পোকামাকড়ের নাম আমরা জানি না, ঠিক আছে? তাহলে এগুলোকে তো কোনো না কোনো রকমভাবে একটা এমনভাবে সাজিয়ে যদি কেউ যদি সেগুলোর নামকরণ করে, ঠিকঠাক করে নাম রাখে, এবং এই সমস্ত উদ্ভিদ বা প্রাণী এদের কি কি বৈশিষ্ট্য, এদের খাদ্যাভ্যাস কী, এরা কোথায় বসবাস করে, এরা মানে এদের যে ক্রিয়াকলাপ, ঠিক আছে, বা কোন মাসে এরা কী করে, এই সমস্ত সম্পূর্ণ ডিটেলস যদি আমরা জানতে চাই, এবং এরা কোন গোত্র বা এরা কোন পর্বের কোন প্রজাতির, যে কোনো একটা গাছও হতে পারে, সেটা কোনো প্রাণীও হতে পারে, এরা কোন প্রজাতির গাছ বা কোন প্রজাতির এটা প্রাণী, তো এই সমস্ত সমস্ত কিছু কিন্তু আমাদের জানার প্রয়োজনে বিজ্ঞানের একটা শাখা Taxonomy. এই Taxonomy শব্দের অর্থ বলছে বিন্যাস বিধি। অর্থাৎ ধরো ধরো তুমি একটা নতুন প্রাণী দেখেছো, এই নতুন প্রাণীটা তুমি কোনো নাম জানো না এর, ঠিক আছে? তাহলে কি করতে হবে? এখন সারা বিশ্বে এরকম এক এক দেশে এক একটা জিনিসকে এক একজন এক এক রকম নামে চেনে। ধরো আমরা বলছি বাঘ, আবার হিন্দিতে বলছে শের, আবার কোথাও কোথাও মানে ইংলিশে বলছে টাইগার, এবার আবার অন্য দেশে দেখা যাচ্ছে সেটার নাম আলাদা। তাহলে এতগুলো দেশে সবাই যদি আলাদা আলাদা করে নাম দেয়, তাহলে আমরা যখন অন্য কোনো দেশে যাব তখন তো বিপদে পড়ে যাব। ধরো পেছন থেকে বাঘ আসছে, আমি বলছি বাঘ আসছে বাঘ আসছে, আর ওরা অন্য কিছু বলে সেটাকে, ব্যাস বুঝলো না, দিয়ে খেয়ে নিল। তো আমাদের তাহলে এর জন্য কি হয়, এর জন্য কিন্তু প্রত্যেকটা উদ্ভিদ এবং প্রত্যেকটা প্রাণীর একটা করে বিজ্ঞানসম্মত নাম রয়েছে, ঠিক আছে? বিজ্ঞানসম্মত নাম যেটা সারা পৃথিবীতে গ্রহণযোগ্য একটা নাম।
ওকে, তো ট্যাক্সোনমির বিষয়বস্তু হচ্ছে তোমার যে কোনো একটা জিনিস সেটাকে কি করা হয়, মানে যে মুখ্য উপাদানগুলো আছে কোনো একটা জিনিস, মানে জিনিস বলতে কি সেটা উদ্ভিদ বা প্রাণী, সেটাকে প্রথমত শনাক্ত করা হয়, ঠিক আছে। সে শনাক্ত করার পর সেটাকে একটা নামকরণ করা হয় তার, এবং নামকরণ করার পর সেটাকে কি করা হয়, একটা শ্রেণীবিন্যাস, অর্থাৎ সে কোন শ্রেণীর মধ্যে, কোন গোত্রে, কোন গণের মধ্যে, কোন প্রজাতির মধ্যে পড়বে সেটাকে কিন্তু শ্রেণীবিন্যাস করা হয়, ঠিক আছে। তো যাই হোক, আমরা এক এক করে আলোচনা করব। মোটামুটি একটা বেসিক আইডিয়া আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, ট্যাক্সোনমি শব্দের অর্থ কী? ট্যাক্সোনমি মানে হচ্ছে বিন্যাস বিধি। ট্যাক্সোনমি শব্দের অর্থ হচ্ছে বিন্যাস বিধি। কোয়েশ্চেন নাম্বার টু দেখো, ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? কোন বিজ্ঞানী প্রথম ট্যাক্সোনমি শব্দটা ব্যবহার করেন? অ্যান্সার হবে অগাস্তিন পি the Candolle সর্বপ্রথম ট্যাক্সোনমি শব্দটি ব্যবহার করেন। অগাস্তিন পি the Candolle সর্বপ্রথম ট্যাক্সোনমি শব্দটি ব্যবহার করেন। এবার দেখো বলছে যে ট্যাক্সোনমি কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার থ্রি, ট্যাক্সোনমি কাকে বলে? ট্যাক্সোনমির সংজ্ঞা, জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ এবং শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকেই বলা হচ্ছে ট্যাক্সোনমি বা বিন্যাস বিধি। ঠিক আছে, তাহলে বিজ্ঞানের, জীববিদ্যার বা জীবন বিজ্ঞানের আর কি, জীববিজ্ঞানের যে শাখায় জীবের নামকরণ, শনাক্তকরণ, শ্রেণীবিন্যাস, ঠিক আছে, শ্রেণীবিন্যাস পদ্ধতি আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে ট্যাক্সোনমি। তোমাদের অলরেডি আমি প্রথমেই বলেছি। পরের প্রশ্ন দেখো, জীববিদ্যার জনক কে? কাকে জীববিদ্যার জনক বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন এখানে যা যা লেখাচ্ছি তোমাদের, মানে যা যা আমি করাচ্ছি প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পর্ট্যান্ট তোমাদের এই চ্যাপ্টারের মধ্যে। তাহলে জীববিদ্যার জনককে? তিনি হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে জীববিদ্যার জনক বলা হয়। পরেরটা দেখো, প্রাণীবিদ্যার জনককে? প্রাণীবিদ্যার জনকও কিন্তু অ্যারিস্টটল। তাকে প্রাণীবিদ্যার জনক বলা হচ্ছে। তিনি জীবকে উদ্ভিদ এবং প্রাণী এই দুটো ভাগে বিভক্ত করেছেন। এই উদ্ভিদ এবং প্রাণী বা জীবজগতের যে বিভাগ, মানে কতগুলো ভাগ, সেগুলো নিয়ে আমরা পড়ব, ঠিক আছে। তাহলে আমরা বললাম যে জীববিদ্যার জনক অ্যারিস্টটল, আবার প্রাণীবিদ্যার জনকও কিন্তু অ্যারিস্টটল। পরের প্রশ্ন দেখো, উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? কাকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? অ্যান্সার হবে থিওফ্রাস্টাস। থিওফ্রাস্টাস তাকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়। তিনি উদ্ভিদের শ্রেণীবিন্যাস করে হিস্টোরিয়া প্ল্যান্টেরাম নামক বই লিপিবদ্ধ করেন। অর্থাৎ তার একটা বই হিস্টোরিয়া প্ল্যান্টেরাম, এই বইয়ে তিনি, ঠিক আছে, তিনি যে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করেন সেটা তিনি এই বইটাতে লিপিবদ্ধ করেন। থিওফ্রাস্টাসকে বলা হচ্ছে উদ্ভিদবিদ্যার জনক।
চিকিৎসা বিজ্ঞানের জনককে? কোয়েশ্চেন নাম্বার সেভেন, চিকিৎসা বিজ্ঞানের জনককে? হিপোক্রেটিস। হিপোক্রেটিসকে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়। ঠিক আছে। বিন্যাসবিধির জনক বা ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? তো তোমাদের অলরেডি আমি ট্যাক্সোনমি জিনিসটা বুঝিয়ে দিয়েছি, তো আরও আমরা পড়বো, আরও ডিটেলসে পড়বো। ক্যারোলাস লিনিয়াস, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, তাকে ট্যাক্সোনমি বা বিন্যাসবিধির জনক বলা হয়ে থাকে। তাহলে আমরা জনকগুলো কি কি পড়লাম? প্রথমত তোমাদের পড়লাম যে জীববিদ্যার জনক কাকে বলা হয়, তাই তো? জীববিদ্যার জনক কাকে বলা হয়? বললাম যে অ্যারিস্টটল। তারপর কি বললাম? প্রাণীবিদ্যার জনক কাকে বলে? তাহলে প্রাণীবিদ্যার জনকও কিন্তু হয়ে যাবে অ্যারিস্টটল। তারপরে পড়েছি আমরা উদ্ভিদবিদ্যার জনক কাকে বলে? উদ্ভিদবিদ্যার জনক কি হবে? থিওফ্রাস্টাস, থিওফ্রাস্টাস। তারপরে আমরা পড়েছি চিকিৎসাবিদ্যার জনক। চিকিৎসাবিদ্যার জনককে বলো? চিকিৎসাবিদ্যার জনক হলেন হিপোক্রেটিস, হিপোক্রেটিস। তারপরে বিন্যাসবিধির জনক বা ট্যাক্সোনমির জনক, সেটা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। ঠিক আছে, এটা মুখস্থ করে নেবে। এবার দেখো, বিজ্ঞানী যে ক্যারোলাস লিনিয়াস, লিনিয়াস বলতে এখানে ক্যারোলাস লিনিয়াসের কথা বলা হচ্ছে, তার লেখা দুটো গ্রন্থ, সেই গ্রন্থগুলোর নাম কি? দেখো, লিনিয়াস তার স্পিসিস প্ল্যান্টেরাম, স্পিসিস প্ল্যান্টেরাম মনে রাখবে এটা, গ্রন্থে তিনি পাঁচ হাজার নশোটি উদ্ভিদ প্রজাতির উল্লেখ করেছেন। ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে লিনিয়াস তার স্পিসিস প্ল্যান্টেরাম, প্ল্যান্টেরাম বলতে প্ল্যান্ট মানে উদ্ভিদ, তাই তো? স্পিসিস প্ল্যান্টেরাম, সেই গ্রন্থে তিনি প্রায় পাঁচ হাজার নশোটি উদ্ভিদের প্রজাতির উল্লেখ করেছেন। আর সিস্টেমা ন্যাচুরে, সিস্টেমা ন্যাচুরে নামক গ্রন্থে তিনি প্রায় চার হাজার দুশোটি প্রাণীর প্রাণী প্রজাতির উল্লেখ করেছেন। বোঝা গেল? তাহলে একটা হচ্ছে স্পিসিস প্ল্যান্টেরাম আর একটা হচ্ছে তোমার সিস্টেমা ন্যাচুরে। ঠিক আছে, এটা মনে রেখে দেবে। উদ্ভিদ এবং প্রাণী দুটো প্রজাতিরই উল্লেখ করেছেন এবং অনেকগুলো, সরি। এবার দেখো, ট্যাক্সোনমির মুখ্য উপাদানগুলি কি কি আলোচনা করো। খুব ভালো একটা প্রশ্ন এবং এটা কিন্তু তোমাদের তিন নম্বরের একটা প্রশ্ন, ঠিক আছে, এটাতে তিন নাম্বার থাকে। তো ট্যাক্সোনমির মুখ্য উপাদানগুলো কি কি আলোচনা করো, দেখে নাও।
ট্যাক্সোনমির মুখ্য উপাদানগুলি হলো শনাক্তকরণ, নামকরণ এবং শ্রেণীবিন্যাস। শনাক্তকরণ, নামকরণ এবং শ্রেণীবিন্যাস, এই তিনটেই কিন্তু ট্যাক্সোনমির প্রধান উপাদান। এবার একটা একটা করে আমাদের কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। প্রথমে হচ্ছে শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশান। সেটা কি? দেখো বলছে বিশেষ বৈশিষ্ট্যের দ্বারা কোনো জীবকে অন্যান্য জীবের থেকে আলাদা করে চিনে নেওয়ার পদ্ধতিকে বলে শনাক্তকরণ। ধরো তুমি দুটো প্রাণী দেখেছো, ঠিক আছে, দুটো প্রাণী দেখেছো এবং সেই দুটো প্রাণীর মধ্যে তুমি কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ, তাদের মধ্যে কি কি ডিফারেন্স, ঠিক আছে, বা তাদেরকে তুমি পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু শনাক্ত করতে পারছো, বা সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা, তাদের পরীক্ষা নিরীক্ষা করে তুমি সেগুলোকে কিন্তু শনাক্ত করছো। তাই বিশেষ বৈশিষ্ট্যের দ্বারা কোনো জীবকে অন্যান্য জীবের থেকে আলাদা করে চিনে নেওয়ার যে পদ্ধতি, সেটাকে বলা হচ্ছে শনাক্তকরণ। সেকেন্ড হচ্ছে নামকরণ। নামন নামকরণ বা নোমেনক্লেচার। নোমেনক্লেচার। এবার আমি তো শনাক্ত করে নিলাম, ঠিক আছে, বা ডিফারেন্স বুঝতে পারলাম যে বা এই উদ্ভিদটার কী কী বৈশিষ্ট্য বা প্রাণীটার কী কী বৈশিষ্ট্য, সেগুলো আমি পেয়ে গেলাম। এবার আমাকে কি করতে হবে, তার একটা নামকরণ করতে হবে, ঠিক আছে। এবার নামকরণটা আমরা কিভাবে করব, দেখো নামকরণে কি বলছে, গোষ্ঠীভুক্ত প্রত্যেক জীবকে পৃথক পৃথক নাম আরোপ করে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে নামকরণ বলে। গোষ্ঠীভুক্ত প্রত্যেক জীবকে পৃথক পৃথক নাম আরোপ করে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে নামকরণ বলা হয়। দেখো এখন ধরো আমি যে বলছিলাম যে ধরো ওই যে একটা বাঘ, সেই বাঘের নাম আমি আমাদের এই দেশে এক একরকম বলছি, আরেক দেশে অন্যরকম বলবে। আমরা বাংলায় বাঘ বলছি, হিন্দিতে শের বলছে, ইংলিশে আবার টাইগার বলছে, ঠিক আছে। তাহলে কি হতে পারে? তাহলে একটা সমস্যার সৃষ্টি হতে পারে সবাই যদি আলাদা আলাদা নাম করে যদি বা একই একই পশুর একসাথে অনেকজনে সেটার নামকরণ করছে এবং খাতায় বইয়ে লিখছে, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার সৃষ্টি হতে পারে। অনেকে বলবে এটা আমি আবিষ্কার করেছি, এ বলবে এটা আমি আমার আবিষ্কার, এ বলবে এটা আমি প্রথম দেখেছি, ঠিক আছে। এর জন্য কিন্তু কি করা হয়, এদের সঠিকভাবে নামকরণের একটা পদ্ধতি আছে, নামকরণ করা হয়। তো এই যে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, তিনি এর জন্য জীবেদের দ্বিপদ নামকরণ প্রচলন করেছেন। তো দ্বিপদ নামকরণ কি সেগুলো তোমরা আরও ডিটেলসে জানতে পারবে, এখানে দেখে নাও। দ্বিপদ নামকরণ মানে হচ্ছে গণ এবং প্রজাতি নিয়ে গঠিত জীবের নামকরণকে দ্বিপদ নামকরণ বলে। এখন গণ আর প্রজাতি কি এটা মোটামুটি জাস্ট এখানে মনে রাখো, তারপরে দেখবে আমরা গণ প্রজাতি পরপর কিন্তু পাবো।
গণ আর প্রজাতি মানে কি? ধরো ব্যাপারটা তোমাকে বলে দিই, আমাদের যেমন এই যে সম্প্রদায় বা আমরা বলি, ঠিক আছে, আমরা কোন প্রাণী মানে আমরা যে যেমন মানুষের বিজ্ঞানসম্মত নাম আমরা কি বলি, হোমোসেপিয়েন্স, তাই তো? এখন মানুষ কিসের মধ্যে পড়ছে? মানুষের একটা প্রাণীর মধ্যে হচ্ছে, আবার প্রাণীর মধ্যে মানুষের একটা আবার পর্ব আছে, পর্বটা কি? কর্ডাটা পর্বের প্রাণী মানুষ। আবার শ্রেণী স্তন্যপায়ী, আবার বর্গের ক্ষেত্রে আমরা বলি প্রাইমেটস, তারপরে হোমিনিডি গোত্র, তারপর আমাদের গণ আছে হোমো, আর হচ্ছে প্রজাতি হচ্ছে সেপিয়েন্স। যাই হোক, সেগুলো আস্তে আস্তে পরে বলছি। তাহলে নামকরণ মানে হচ্ছে তাহলে প্রত্যেকটা জীবকে পৃথক পৃথক নাম আরোপ করে আলাদা করে নেওয়ার পদ্ধতি। আচ্ছা, আম গাছের বিজ্ঞান সমাধান ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, আর রুই মাছের বিজ্ঞান সমাধান লেবিও রোহিতা। তাহলে নামকরণ তোমরা জাস্ট এটা লিখে দেবে, তাহলে হয়ে গেল। এবার হচ্ছে শ্রেণীবিন্যাস মানে হচ্ছে ক্লাসিফিকেশন। জীবেদের বিভিন্ন গোষ্ঠীর পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, মানে এই সমস্ত শ্রেণীগুলো আর কি অন্তর্ভুক্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তাহলে আমরা প্রথমে কি বলছিলাম? প্রথমে আমরা বললাম যে প্রথমে হচ্ছে শনাক্তকরণ। আমরা প্রথমে শনাক্ত করে নেব যে এটা মানে যে উদ্ভিদ বা প্রাণী সেটাকে আমরা শনাক্ত করে নেব, ঠিক আছে, যে এর কী কী বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমরা ভালো করে আগে দেখে নেব। তারপর সেটাকে আমরা কি করব, একটা নামকরণ করব, তার একটা নাম দেব, তার একটা বিজ্ঞানসম্মত নাম দেব। আচ্ছা, এবং সেটাকে আমরা শ্রেণীবিন্যাস করব, সেটা কোন জায়গায় পড়বে, ঠিক আছে। আমরা ধরো একটা গাছ থেকে আম জাম মানে কতগুলো বাগান থেকে কী করলাম, আম, জাম, কাঁঠাল, লিচু, অনেক রকম ফলগুলো আমরা সব পেড়ে আনলাম। এবার পেড়ে আনার পর আমরা কি করব, আমরা তো ধরো অলরেডি নাম জানি, তখন আমরা কি করব, শ্রেণীবিন্যাস করব। আমগুলো যেগুলো যেগুলো আছে সেগুলো আমের যে থলি আছে সেখানে রাখবো, আমের ঝুড়িতে রাখবো, জামগুলোকে তো জামের ঝুড়িতে রাখবো, ঠিক আছে, কাঁঠালগুলোকে কাঁঠালের ঝুড়িতে রাখবো। এরকম করে করে আমাকে আলাদা আলাদা করে কি করতে হবে, তাদেরকে কিন্তু শ্রেণীবিন্যাস করতে হবে। ওকে, নেক্সট দেখো, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ট্যাক্সোনমির গুরুত্ব লেখো। তাহলে ট্যাক্সোনমির প্রয়োজনীয়তা কী বা ট্যাক্সোনমির গুরুত্ব কী, আমরা যে ট্যাক্সোনমি সম্পর্কে পড়লাম এর প্রয়োজনীয়তাটা কী। এক নম্বর দেখো, বৈচিত্র্যময় জীবজগতে বর্তমানে বিভিন্ন প্রকার জীবেদের সম্পর্কে জ্ঞান আহরণ করা সহজ হয়।
তো আমাদের জীবজগতে এত প্রকারের উদ্ভিদ প্রাণী রয়েছে, তো এই সমস্ত জীবেদের সম্পর্কে জ্ঞান আহরণ করার জন্য কিন্তু এই ট্যাক্সোনমিটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে দেখো, বিভিন্ন গোষ্ঠীভুক্ত জীবেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা। এখন আমি বলছি যে নির্দিষ্ট একটা প্রজাতি, ঠিক আছে, আমরা ট্যাক্সোনমির মাধ্যমে জানলাম যে এই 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 প্রাণীগুলো এগুলো এই প্রজাতির মধ্যে পড়ছে বা এই উদ্ভিদগুলো এই প্রজাতির মধ্যে পড়ছে। তাহলে আমরা কি করব? আমরা সহজেই কিন্তু সেই মানে বিভিন্ন গোষ্ঠীগুলোকে এক থেকে আরেকের মধ্যে সম্পর্ক আমরা নির্ণয় করতে পারবো বা পৃথক করে আমরা বুঝতে পারবো যে এটার কি কি বৈশিষ্ট্য। তিন নম্বর বলছে অগণিত জীবেদের মধ্যে কোনো বিশেষ জীবকে শনাক্ত করা যায়, ঠিক আছে, যেটা আমরা বলছিলাম যে আলাদা আলাদা করে আমরা কিন্তু শনাক্ত করতে পারবো যে এটা এই গোষ্ঠীর মধ্যে পড়ছে। চারে দেখো, ট্যাক্সোনমির জ্ঞান থেকে জীবের পূর্বপুরুষ যে অনুন্নত ছিল সেই তথ্য এবং এই বিবর্তনের ধারা সম্পর্কে জানা যায়। খুব ইম্পর্টেন্ট একটা মানে টপিক, টপিক বলতে কি এই নাম্বারটা, ট্যাক্সোনমির জ্ঞান থেকে জীবের পূর্বপুরুষ যে অনুন্নত ছিল সেই তথ্য এবং এই বিবর্তনের ধারা সম্পর্কে জানা যায়। শুধুমাত্র আমরা যে বর্তমান উদ্ভিদ সম্পর্কে সেটা জানছি সেটাই নয়, ধরো এদের যে পূর্বপুরুষরা কেমন ছিল, ঠিক আছে, ট্যাক্সোনমির মাধ্যমে ধরো এই যে অনেক বছর আগে যে সমস্ত বিজ্ঞানীরা তারা ধরো একটা জীব সম্পর্কে বা একটা ধরো প্রাণী সম্পর্কে যেই বৈশিষ্ট্যগুলো তারা লিখে গেছে, আমরা এখনকার যে বিজ্ঞানীরা তারা দেখছে যে আগের বৈশিষ্ট্যের সাথে এখনকার বৈশিষ্ট্য সে সমস্ত প্রাণীদের বা উদ্ভিদদের এখনের বৈশিষ্ট্য কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। আগে তারা একরকম ছিল, এখন তাদের মধ্যে অনেক কিছু চেঞ্জেস এসছে। তাহলে সেই জিনিসগুলো কিন্তু আমরা এই ট্যাক্সোনমি করার ফলেই কিন্তু জানতে পারছি, তাই না? নাহলে আমরা কি করে জানবো? পাঁচ নম্বর পয়েন্ট বলছে নতুন আবিষ্কৃত কোনো জীব বা বিশেষ গুরুত্বপূর্ণ কোনো জীবকে শনাক্ত করা সম্ভব হয়েছে। ধরো আমি বলছি নতুন কেউ একজন নতুন একটা জীব দেখলো, এখন এটা কি আবিষ্কার হয়ে গেছে নাকি নতুন করে সে আবিষ্কার করবে, এটা কিভাবে বুঝবে? তাহলে এটা যখন সে যখন এটা এটা মানে নতুন একটা জীব দেখলো, সে ভাবছে যে এটাই আমি হয়তো নতুন দেখছি, এটা কি আগে কি আবিষ্কার হয়েছে, হয়নি। তখন ট্যাক্সোনমির যে লিস্টটা থাকবে সেখানে নিশ্চয়ই সেই প্রাণীটার উল্লেখ থাকবে, তার বৈশিষ্ট্যগুলো থাকবে, ঠিক আছে। তখন সেখান থেকে সে দেখে বুঝতে পারবে বা তার ছবিটা থাকবে, যাই হোক, তাহলে তো সেখান থেকে সে দেখে বুঝতে পারবে যে এটা কি আবিষ্কার হয়ে গেছে নাকি হয়নি।
ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে আমি জাস্ট এই ভিডিওটা একটু ছোট করেই বানালাম, ঠিক আছে? মোটামুটি এই এগারোটা প্রশ্ন তোমাদের আলোচনা করলাম। এটা ট্যাক্সোনমির যে পার্টটা আছে সেই ট্যাক্সোনমির পার্টটাকে করিয়েছি। এরপরে আমরা হায়ারার্কি পড়ব। হায়ারার্কির পরে তোমার জীবেদের যে কিংডম ক্লাসিফিকেশান, অর্থাৎ যে রাজ্যের যে শ্রেণী বিভাগগুলো, সেগুলো আমরা জানবো এবং এই চ্যাপ্টারে যা যা আছে পরপর আমরা ক্লাসগুলো করতে থাকবো, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও, আজকের জন্য এখানেই।